তারা আর কোনো দিনও আসবে না এটা যদি আপনাকে ভিতরে কারো থাকে যে তারা আবার আসবে তো এটা আপনাকে মাথা থেকে ধীরে ফেলতে পারেন এরা আসবে না তাদের যে আত্মতে এটা কোনো দিনও ব্যথা যাবে না নতুন নুরব্য সরকার রাখবে না কেন না রাখার তো কোনো কারণই না আপনার ভিতরে এই সন্দেহ যেন না থাকে কোনো সমাজে এটা রাখবে না জুলাই গণপ্রতান ও তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে পদ্মা সেতুর উভয় প্রান্তে মুরাল চত্বরে জুলাই বিপ্লবের বীরত্ব ও আত্মত্যাগের মূল উপজীব্য করে ঐতিহাসিক ঘটনাকে স্মরণীয় করে রাখার উদ্দেশ্যে মাননীয় উপদেষ্টা সড়ক ও পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের নির্দেশনায় এবং মাননীয় উপদেষ্টা সাংস্কৃতিক বিষয় মন্ত্রণালয়ের পরামর্শ অনুযায়ী গ্রাফতি অঙ্কন করা হয়েছে আজকের এই আয়োজন কেবল একটি উদ্বোধনী অনুষ্ঠান নয় এটি ইতিহাসকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার এক অনন্য প্রয়াস জুলাই বীরত্ব ও জুলাই আত্মত্যাগ নামের গ্রাফিতে আমাদের মনে করিয়ে দেবে স্বাধীনতা ও গণতন্ত্রের জন্য তরুণ সমাজ কীভাবে আত্মত্যাগের নজির স্থাপন করেছিল এই প্রজন্ম আগামীর প্রজন্মকে জানাতে হবে জুলাইয়ের সেই গণভ্যুরান কেবল একটি আন্দোলন নয় বরং ছিল অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে সত্য ও ন্যায় প্রতিষ্ঠার সংগ্রাম স্বচ্ছ নেতৃত্বে সেই আন্দোলন গণমানুষের প্রত্যাশাকে একত্রিত করে যা নতুন দিশা দিয়েছিল আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই ধরনের উদ্বেগ তরুণ সমাজকে অনুপ্রাণিত করবে সত্য ন্যায় স্বাধীনতা ও গণতন্ত্রের চেতনায় উজ্জীবিত হবে আমাদের দায়িত্ব হবে তাদের এই ত্যাগের শ্রদ্ধার সাথে স্মরণ করা এবং একই সাথে দেশকে এগিয়ে নেওয়ার জন্য তাদের আদর্শকে ধারণ করা জুলাই বিরত্ব জুলাই আত্মতের গ্রাফিতি বাস্তবায়নের জন্য মাননীয় উপদেষ্টা সড়ক পরিবহন সেতু মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা সাংস্কৃতিক মঞ্চের সেতু বিভাগ বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ গ্রাফিতি অঙ্কের শিল্পীদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাই তাদের সম্মিলিত প্রচেষ্টা নির্মিত এই শিল্পকর্ম আমাদের ইতিহাসে অমূল্য সাক্ষী হয়ে থাকবে একই সাথে এই আয়োজন সফল করতে যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সম্পৃক্ত ছিল তাদের প্রতি জানায় গভীর ধন্যবাদ ও শ্রদ্ধা আসুন আমরা সকলে মিলে শহীদদের স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলি যেখানে থাকবে ন্যায় সমতা মানবাধিকার অবিচল শিমুলিয়ার যে পোর্টটা এটা কিন্তু পদ্মা সেতুর এই প্রান্তে প্লাস আমরা শিমুলিয়ার না ওখানে কিন্তু একটা পার্কও করার আমাদের একটা পরিকল্পনা আছে আজকে আমি যাওয়ার সময় ওই জায়গায় যাবো আর আপনারা জানেন আমিও কিন্তু এখানকারই সন্তান তো আপনাদের যেরকম অনেক আশা আমারও এখানে আসা অনেক কিছু করার কিন্তু কতটুকু করতে পারবো জানি না বাট চেষ্টা করবো যতটুকু করে যাওয়া যায় আর আমি প্লাস আজকে দুইটা মনে হয় সে পূজা মণ্ডপে আমি যাব আপনারা যদি সময় পান আপনারা দেন পূজা মণ্ডপে যারা গ্রাফিতির বিরুদ্ধে তারা আর কোনো দিনও আসবে না তারা আর কোনো দিনও আসবে না এটা যদি আপনাকে ভিতরে কারো থাকে যে তারা আবার আসবে তো এটা আপনাকে মাথা থেকে ধীরে ফেলতে পারেন এরা আসবে না তাদের যে আত্মতে এটা কোনো দিনও ব্যথা যাবে না নতুন নুরব্যাচিত সরকার রাখবে না কেন না রাখার তো কোনো কারণই না আপনার ভিতরে এই সন্দেহ যেন না থাকে কোনো সমাজে এটা রাখবে না